দেবী অশ্বারূঢ়া বৈনয়িকী। দেবী বৈনয়িকীর একটা বিশেষ স্বরূপ হলেন দেবী অশ্বারূঢ়া বৈনয়িকী। ইনি চতুর্ভুজা, শ্বেতবর্ণা ও অশ্বের উপর অধিষ্ঠিতা। দেবীর ভৈরব হলেন প্রজাবলন ভৈরব। দেবী বাম দিকের উপরের হস্তে ধনুক ও নিম্নের হস্তে শঙ্খ এবং দক্ষিণ দিকের উপরের হস্তে দণ্ড ও নিম্নের হস্তে অশ্বের রশি ধারণ করে রেখেছেন। ইনি যুদ্ধবিদ্যাতে অত্যন্ত পারদর্শিনী। দেবীর সাধনাতে সাধক সকল প্রকার যুদ্ধবিদ্যাতে পারদর্শিতা তথা সিদ্ধি লাভ করে থাকেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল বঙ্গদেশে এবং ভারতবর্ষে। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল যজ্ঞ ডুমুর, কৃষ্ণ তিল, শ্বেত সরিষা, শ্বেত পুষ্প, মাসকলাই ইত্যাদি। দেবীর পুজো সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই করা হয় এবং তা অত্যন্ত গুপ্ত, গুরুগম্য ও জটিল। দেবী সকলের মঙ্গল করে। আদিকালে এই দেবী অশ্বারূঢ়া বৈনয়িকের পুজো করেই বড় বড় যোদ্ধারা যুদ্ধ করতে যেতেন এবং সেই যুদ্ধে জয়লাভ করতেন। কারণ দেবীর ওই যে বললাম ভৈরব হচ্ছেন প্রজাবলন ভৈরব, অর্থাৎ রাজা রাজরাদের যে ব্যাপারটা ছিল যে প্রজা বাৎসল্য বা প্রজাকে রক্ষা করা, সেই বিষয়টা। এবং দেবীর যে বাম দিকের উপরের হস্তে অর্থাৎ বাম হাতের ওপরের হাতে রয়েছে ধনুক আর নিচের হাতে রয়েছে শঙ্খ, এবং ডান দিকের ওপরের হাতে রয়েছে দণ্ড ও নিচের হাতে রয়েছে ঘোড়ার রাস, মানে পুরো যুদ্ধংদেহী, রণংদেহী যাকে বলা হয়। তো সেই রণংদেহী রূপে দেবী অশ্বারূঢ়া বৈনয়িককে আমরা দেখতে পাই। কিন্তু অশ্বারূঢ়া বৈনয়িকের পুজো আজকের যুগে প্রায় বঙ্গদেশ এবং ভারতবর্ষে দেখা যায় না, সুদূর তিব্বতে দেখা যায়। আর গুরুমুখী বিদ্যা মানে সেই গুরু কানে কানে আপনাকে মন্ত্র দিয়ে দেবে, সেই মন্ত্র অনুযায়ী আপনাকে সাধনা করতে হবে। পাকামো মেরে বাড়িতে একা সাধনা করতে যাবেন না, পুরো হিতে বিপরীত হয়ে যাবে। এরপরে আসছে দেবী ভীষণা বৈনয়িকী। দেবী ভীষণা বৈনয়িকী এক ভয়ঙ্কর স্বরূপা। দেবী ইনি দ্বিভুজা, মানে এনার দুটি হাত, গাঢ় রক্তিম বর্ণা, নরকরটির মালা পরে থাকেন ও ব্যাঘ্র চর্ম পরিহিতা। দেবীর ভৈরব হলেন ধন্দি ভৈরব, আর দেবীর বাহন হল শৃগাল মানে শেয়াল। দেবী বাম হস্তে অর্থাৎ দেবীর যেহেতু দ্বিভুজা, দেবীর বাম হাতে রয়েছে ঢাল ও দক্ষিণ হস্তে রয়েছে ত্রিশূল, অর্থাৎ ডান হাতে রয়েছে ত্রিশূল।
তিনি দেবীর মুখমণ্ডলে প্রচণ্ড ক্রোধ, মানে অপার ক্রোধ বিরাজমান করছে দেবীর মুখমণ্ডলে। কুণ্ডলিনী জাগরণে দেবী উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন সেই ভারতবর্ষ এবং বঙ্গদেশে বিরল। সুদূর তিব্বতে এখনো এই সাধনা হয়ে থাকে। দেবীর পূজার জন্য উপযুক্ত স্থানই হলো শ্মশান বা যে কোনো নির্জন পরিত্যক্ত স্থান। দেবীর পুজোর অন্যতম প্রধান উপকরণ সমূহ হল চিতাভস্ম, সব মাংস, কৃষ্ণ তিল, মেষের রুধির, শকুনের নখর, সাধকের বুকের কয়েক ফোঁটা রুধির ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে পূজিত হন দেবী এবং পূজা পদ্ধতি অত্যন্ত গুপ্ত, গুরুমুখী, গুরুগম্য ও জটিল। মানে সেই গুরু কানে কানে এসে মন্ত্র দেবে। আপনি পাকাও মেরে গৃহস্থ হিসেবে কোনো পাকামি করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবে। কিন্তু দুই দেবী অর্থাৎ দেবী ভীষণা বৈনয়িকী এবং দেবী অশ্বারূঢ়া বৈনয়িকী দুজনেই মঙ্গল করেন ভক্তদের। মানে কাউকে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু তপস্যা সকলের দ্বারা সম্ভব নয়। এই তপস্যার জন্য গুরু প্রয়োজন, আর গুরুকে আপনি খুঁজতে যাবেন না, গুরু আপনাকে খুঁজে নেবে যদি আপনার ভেতর কখনো কোনো ইন্টারেস্ট থাকে। তো পরবর্তী ভিডিওতে আরও আলোচনা করছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।